আমাদের কাছে কিন্তু এই সাইডে প্রচুর থ্রি পিস চলে আসছে। অনেকে কিন্তু আপনার দোকানে ছেলেদের আইটেমের পাশাপাশি মেয়েদের আইটেমগুলো সেল করেন, অনেকে থ্রি পিস চান। তো আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে এই থ্রি পিসগুলো কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে থাকি। থ্রি পিসগুলো খুবই সুন্দর three piece, printed three piece, বিভিন্ন রেটের আছে। এগুলো পাবেন মাত্র ছয়শো টাকা করে। ছয়শো টাকায় নিয়ে আপনি কিন্তু নয়শো, হাজার, বারোশো টাকায় বিক্রি করতে পারবেন। বিভিন্ন রেটের আছে, আরেক টাইপের আছে এরকম, এইগুলো পাবেন আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। থ্রি পিসগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, hundred percent colour cost guarantee সহকারে আমরা বিক্রি করি। প্রিন্টের আরও অনেক কোয়ালিটির থ্রি পিসগুলো আছে, দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে বাটিকগুলো কিন্তু আছে। বাটিক থ্রি পিসের চাহিদাও কিন্তু বেশ ভালো। কম রেটের মধ্যেও এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো সেল হয়। বাটিক থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এরকম বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন টাইপের এই থ্রি পিসগুলো আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ছবি দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে। এরকম অনেক টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আছে, অনেক কালার ডিজাইন আছে। যারা থ্রি পিস নিতে চান আমাদের হাউস থেকে, অন্যান্য ব্যবসার পাশাপাশি থ্রি পিসগুলো যদি রাখতে চান, আমাদের এখানে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু ইনহাউস হয়ে গেছে। আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা আমি সঠিক জানি না। অনেক সুন্দর কালারগুলো কিন্তু চলে আসছে। অনেক ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এরকম ক্যাটালগ থাকবে, দেখেন কত সুন্দর প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটি সম্পন্ন, colour cost hundred percent guarantee থাকবে। এরকম কালারের কিন্তু শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে। সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ছবি সহ আমরা হোয়াটসঅ্যাপে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। <clears throat> যারা অনলাইনে খুচরা সেল করেন, অনলাইনে সেল করেন, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার অনলাইনে ব্যবসা শুরু করতে পারেন। এই প্রোডাক্টগুলোর চাহিদা খুবই বেশি, অনলাইনে আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই কিন্তু ব্যবসা করছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের যেহেতু নতুন আসছে, আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এরকম অনেক প্রোডাক্ট আছে এবং প্রতিনিয়তই কিন্তু আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্ট ইনহাউস হয়ে থাকে, শেষ হয় এবং প্রতিদিনই প্রায় প্রোডাক্টগুলো ইনহাউস হয়। আপনার হাউসে আসবেন, এসে প্রোডাক্টগুলো দেখবেন, দেখে বুঝে পছন্দ হলে নেবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কালার কস্ট সব কিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যারা আমাদের সাথে ব্যবসা করেন তারা কিন্তু জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন হয়, সেহেতু এই প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন হবে। আমাদের এই নতুন যে স্টকটা আছে এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।